নিউইয়র্কে রেমিটেন্স মেলায় অংশ না নিতে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের প্রতি আহ্বান জানিয়েছে নিউ ইয়র্কের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, নিউ ইয়র্ক ভিত্তিক দেশের অর্থ পাচারকারী একটি সিন্ডিকেট আগামী 19 ও 20 এপ্রিল জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে রেমিটেন্স মেলা আয়োজন করছে। ওই মেলায় বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur, deputy governor Mohammad Habibur Rahman সহ সরকারি ও বেসরকারি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক ও শীর্ষ কর্মকর্তাদের অংশ না নেওয়ার অনুরোধ জানানো হয়। আর যদি অনুরোধ উপেক্ষা করে অংশ নেওয়া হয় তাহলে সচেতন প্রবাসী বাংলাদেশিরা এই প্রচেষ্টা রুখে দিবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জানানো হয়, প্রবাসী বাংলাদেশিরা অত্যন্ত উদ্বেগ ও সতর্কতার সঙ্গে লক্ষ্য করছেন যে 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী দেশ ও প্রবাসে পতিত স্বৈরাচারের দোসররা এখনও দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ডে সক্রিয়। দেশ বিদেশে ঘাপটি মেরে থাকা দেশের লুটেরা নানাভাবে ফোন দিয়ে আসছে নতুন করে দেশ থেকে অর্থ পাচারের। আয়োজকরা বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি খাতের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছেন বলেও অভিযোগ করা হয় সংবাদ সম্মেলনে। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে উপস্থিত ছিলেন দেলোয়ার হোসেন শিপন, ফাহাদ হোসেন, কাজী মোহাম্মদ হাসান সিদ্দিক। এছাড়াও কমিউনিটি নেতা গিয়াস আহমেদ, সাংবাদিক ওয়াজেদ খান, মনির আহমেদ সহ উপস্থিত ছিলেন আরও অনেকেই।